এ কি, পাখিরাজ যে বাগানেও নেই। ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি তোমাকে এত করে ডাকার পরেও আমার ডাকে সাড়া দিচ্ছ না কেন?
পাখিনি, তুমি কোথায় পাখিনি? আমি সারা বনে তোমাকে খুঁজছি, কোথাও তোমার একা পাচ্ছি না। তুমি জানো তোমাকে এক মুহূর্ত কাছে না পেলে আমি স্থির থাকতে পারি না, তাই তো তোমাকে সারা বনে খুঁজছি। পাখিনি, তুমি কোথায়?
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি যে কোথায় দেখতে পাচ্ছি না তোমাকে। তুমি আমার ডাকে সাড়া দাও না পাখিরাজ।
ও বনের পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে বেড়াইতাম, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি যে কোথায় দেখতে পাচ্ছি না তোমাকে। তুমি আমার ডাকে সাড়া দাও না পাখিরাজ।
বনের পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে বেড়াইতাম, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই।
আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর, নকল হতে সাবধান। মফিজ ক্লাব।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি যে কোথায় দেখতে পাচ্ছি না তোমাকে।
ও আমি ডাকি রে পাখি, ডাকি রে আমি কোমল বিলেটা, কোমল বিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
সবাই সুযোগ হারাবেন না।
আমি তো কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে।
টাঙ্গাইল সখীপুর, নকল হতে সাবধান, মফিজ বন্ধু ক্লাব।
আমি খুঁজি রে পাখি, খুঁজি রে আমি কোমল বিলেটা, কোমল বিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই। পাখিনি,
হ্যাঁ, শুধু সেই টাঙ্গাইল থেকে আগত মফিজ বন্ধু নাট্য ক্লাব থেকেই যোগাযোগ করুন।
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
ও আমি খুঁজি রে পাখি, খুঁজি রে আমি কোমল বিলে তা, কোমল বিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি তো কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে।
ও আমার সাথী রে, আমার সাথী রে, তোরে খুঁজে বেড়াই। কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই।
পাখিরাজ,
পাখি, আমি সারা বনে তোমাকে খুঁজছিলাম, তুমি এখানে?
ওগো পাখিরাজ, আমিও যে তোমাকে খুঁজছি পাখিরাজ।
পাখিনি, তুমি আমাকে কেন খুঁজছিলে?
পাখিরাজ, ওগো পাখিরাজ, 7 দিন ধরে তুমি ছিলে না, আর এই 7 দিন তোমার পাখি নিজে কোনো কিছু আহার করেনি।
হ্যাঁ।